খুলনার চান্দের চরে প্রেমিকের বাড়িতে তরুণীর অনশন তিন দিন ধরে প্রেমিকের বাড়ির উঠোনে অবস্থান করছেন তরুণী এ নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়েছে ভিড় করছে কৌতূহলীরা বিস্তারিত দেখুন ডেক্স রিপোর্টে আমি আমার ইজ্জত ওই তো আমার ইজ্জত ফিরে দিবেন না হলে আমি এখানে থাকবো শেষ আমার এক কথা করতে না চাইলে আপনার পদক্ষেপ কি তবে সমস্যা কি আমি ওনার বাড়িতে থাকব নাকি বিয়ে করতে হবে কারণ ও নিজে বিয়ে করতে চায় কিন্তু ওর বাবা দিতেছ না ওর বাবা মানে ওরা ইয়া করতেছে ভয় দেখাইতেছে পুরো গ্রামের লোকরাই ব্রাস্টিক জানে ওদের গ্রামের লোকরাই আদি সাক্ষী দিতেছে ওর বাপ যে অমানুষ মানে যে যে শুনে ওদের বাবা 10 15 বছর আগে নাকি ওর বাবা এরকম একটা কাজ করছে এখন আবার ছেলের দিয়ে সব কাজ করাইতেছে ওনার ছেলেরা সাক্ষী দেয় কামর বাবা আমার বাবা সেমই একটা কাজ করছে এখন আমাদেরকে দিয়ে এসব কাজ করাইতেছে তোমার ছেলে কয়জন ওনার ছেলে 4 জন কয়জন সাক্ষী দিছে এই সাক্ষী অলরেডি দুইজন দিয়ে দিছি স্যার এতে আপনি একটা অভিযোগ করেছেন যে টাকা খাওয়াইছেন এই অভিযোগের সত্যতা কি সত্য তো আমি আমার কাছে রেকর্ডিং আছে রেকর্ডিং আছে এবং যারা টাকাগুলো দিছে হেতর আছে এবং কি যে লোক দিটা টাকা দিছে হেতরও আমার কাছে আছে যারা টাকা নিয়েছে ওরা জবানবন্দি দিয়েছে যে আমাদেরকে টাকা দিয়েছে হ্যাঁ আচ্ছা এই রেকর্ড আছে আপনাদের হ্যাঁ অবশ্যই আমার কাছে সব প্রমাণ আছে সর্বশেষ তাদের সাথে কি কথা হয়েছে আমি আমার সাথে আসলে আমাকে সময় দেয়া কালকে তোমাকে সমাধান বাবা সাথে যোগাযোগ উনি আমাকে মানে মানে বোনের মেয়েরা ছিল ওনার ছোট ছেলেরা ছিল ওদের সামনে আমার পায়ের লাথি বের করে দিয়ে উনি আমাকে তারপর আমি কিছু বলে নাই ওনার ছেলে আমার পায়ে ধরে দুই বছর টাইম নিছি ওদের ছিল না ওর ফ্রেন্ড ছিল না রুবেল ছিল না নাজমুল ছিল না ইয়া কিছু ছিল না শুভ ছিল না হসপিটালে ওদের মানে শুভর হসপিটালে নিয়ে আমাকে ডাক্তার নিয়ে মানে কি টাইম নিছে দুই বছরে আমার পায়ে ধরে আমরা খারাপ তাহলে এই বন্ধুর কাছে আমরা কেন যাবো এই বন্ধুর সাক্ষী কেন দিবো এরকম বন্ধুর দরকার নেই ডাইরেক্টলি বলতেছে ওরা না এরকম বন্ধুর সাথে চলাফেরা করবে না ওরা সবাই চলে যেতেছে মানে যার যেতেছে থানায় বলে দিছে স্যার